যাই একটু জঙ্গলের দিকে। স্বামী একা রোজগার করে, সংসারে কত খরচ, তারপরে ছেলে মেয়ের পড়াশোনা, একা আর পেরে ওঠে না। হ্যাঁ, তাই এই জঙ্গলে অনেক শাল গাছ আছে, কিছু শালপাতা নিয়ে যদি শালপাতার থালা বানাতে পারি, বিক্রি করলে দুটো পয়সা হবে। হ্যাঁ, যাই দেখি একটু জঙ্গলের দিকে যে। বাবা, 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 কত বড় সাপ! আমি পালাই, আমি পালাই।
এখানকার মানুষগুলা
বাবা গো, আমি পালিয়ে যাই, আমি পালিয়ে যাই,
হ্যাঁ আমাকে একটু শান্তিতে থাকতে দেয় না।
আমি পালাই, আমি পালাই।
হ্যাঁ, এই আসবে পাতা কুড়াতে, এ আসবে গরু চড়াতে, ও আসবে ছাগল চড়াতে, একটু শান্তিতে থাকতে দেয় না। হ্যাঁ, এই জঙ্গলে যে আসবে তাকেই আমি ছবল দেবো, দংশন করব। হ্যাঁ, থাকি এখানে, দেখি কে আসে।
ও সাধু বাবা, কোন দিকে যাচ্ছেন? আমি একটু জঙ্গলের দিকে যাচ্ছি। না না, ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না। কেন মা? ও বাবা, ভয়ঙ্কর একটা সাপ, বিরাট বড় সাপ, আমাকে কে তাড়া করেছে, ভাগ্যের জোরে বেঁচে এসেছি। আপনি ওদিকে যাবেন না, তাহলে সাপে আপনাকে সাপে আপনাকে ছোবল দেবে। তোমার কোনো চিন্তা নেই মা, আমার কিচ্ছু হবে না, তুমি থাকো, আমি যাচ্ছি, আমাকে যেতেই হবে। না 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 না, আমি আসি মা, আমি যে না, যে না সাধু বাবা, যে না, যা যা যা, চলে গেল রে। হ্যাঁ, না না, আমি যাই, আমার কর্তাকে গিয়ে বলি, যেমন করে হোক লোকজন নিয়ে ওই সাপটাকে মারতে হবে, তা না হলে কোনদিন কাকে দংশন করে বসবে তার ঠিক নেই। যাই, আমি কর্তাকে গিয়ে বলি।
যেই আসবে তাকেই আমি ছবল মারবো।
হ্যাঁ থাক এখানে। ওই তো এক সাধু বাবা আসছে, ওকে আমি এবার দংশন করব।
কিরে, তুই আমার উপর এত রেগে আছিস কেন? তুই কি আমাকে দংশন করবি?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে দংশন করব।
কেন? আমি তোর কি ক্ষতি করেছি? আর মানুষের উপর তোর এত রাগ কেন?
আমি মানুষদের সহ্য করতে পারি না। এখানকার মানুষগুলো আমাকে একটু শান্তিতে থাকতে দেয় না। হ্যাঁ, সবসময় জ্বালাতন করে, তাই মানুষ দেখলে আমার হিংসে হয়।
ও, তাই তুই আমাকে দংশন করতে চাইছিস?
হ্যাঁ, আমি তোমাকে ছবল দেবো, দংশন করব।
বেশ, তুই যদি আমাকে দংশন করবি, এই নিয়ে আমি হাত বাড়িয়ে দিচ্ছি, তুই আমাকে ছোবল মার।
হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি।
আ আ আ আ এ কি সাধু বাবা, আমার শরীরটা তো জ্বালাপোড়া করছে কেন? আমি যে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। আ এ কি যন্ত্রণা! সাধু বাবা, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। তুই যতদিন তোর মন থেকে হিংসা দূর করতে না পারবি ততদিন তুই শান্তি পাবি না। তুই হিংসা ত্যাগ কর, তাহলে তুই শান্তিতে থাকতে পারবি। ও সাধু বাবা, আমি আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন। তুই ক্ষমা পাবি সেদিন যেদিন সম্পূর্ণভাবে হিংসা ত্যাগ করবি সেদিন। তুই এখানে পড়ে থাক, আমি এখন আসি। কি যন্ত্রণা, আমি যে আর সহ্য করতে পারছি না। আহ ও, জানি না কতদিন পরে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো। না না, আমি আর কোনোদিন কারোর প্রতি হিংসা করব না, হিংসা করব না।
কি আমার পাঁচটা না দশটা না, একটা মাত্র বউ, আর আমার বউকে সাপে তাড়া করেছে। কোথায় সেই সাপ? আজকে সাপটাকে পেলে আমি মেরেই ফেলবো। হ্যাঁ, এই তো, এইটা একটা মস্ত বড় সাপ এখানে পড়ে আছে, মনে হয় এইটাই সেই সাপ। হারামজাদা, তুই আমার বউকে তাড়া করেছিস, আজকে তোর একদিন কি আমার একদিন, তোকে আমি মেরেই ফেলবো। কেমন লাগে, কেমন লাগে, মেরেই ফেলবো। হ্যাঁ,
মনে হয় মরে গিয়েছে, দিয়েছি একেবারে জমর দূরে পাঠিয়ে। হ্যাঁ শালাই, এত বড় সাপটাকে আমি একাই মেরে ফেললাম রে। ওরে শালা, কি আনন্দ হচ্ছে রে। যাই পাড়ায় গিয়ে সবাইকে বলবো যে আমি এক নিজে একা একাই একটা বড় সাপ মেরে ফেলেছি। ওরে কি আনন্দ রে। টিং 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 টাং টাং টাং।
কিরে, তোর এই অবস্থা কেন? তুই এভাবে রক্তাক্ত অবস্থায় পড়ে আছিস, কি হয়েছে তোর? সাধু বাবা, আপনি আপনি আমাকে হিংসা ত্যাগ করতে বলেছেন, আমি হিংসা ত্যাগ করেছি, কিন্তু দেখুন এই গ্রামের লোক এসে আমাকে ভীষণ মেরেছে। আরে তোকে আমি হিংসা ত্যাগ করতে বলেছি, ছোবল মারতে নিষেধ করেছি, কিন্তু ফোঁস করতে তো নিষেধ করিনি। তুই যদি ফোঁস করে উঠতিস তাহলে নিশ্চয়ই সে ভয় পালিয়ে যেত, তোকে এভাবে আঘাত করতে পারতো না। সাধু বাবা, আপনি তো আমাকে হিংসা ত্যাগ করতে বলেছেন, তাই তো আমি সম্পূর্ণভাবে হিংসা ত্যাগ করেছি। দেখুন আমি ওদের কিচ্ছু বলিনি। বাহ, খুব ভালো করেছিস। ঠিক আছে, আয়, আমি তোকে ভালো করে দিচ্ছি। সাধু বাবা, সাধু বাবা, আমি ভালো হয়ে গেছি সাধু বাবা, আর আমার কোনো জ্বালা যন্ত্রণা নেই, আমি একদম সুস্থ হয়ে গেছি। ও সাধু বাবা, সাধু বাবা, একটা কথা বলবো? বল। আমি আমি আপনার সঙ্গে যাবো সাধু বাবা, আপনার কাছে থাকবো। ধুর বোকা, আমি কোথায় থাকি না থাকি আমার কি কোনো বাড়িঘর আছে বা থাকার কোনো ঠিকানা আছে? তুই আমার সঙ্গে কোথায় যাবি?
আপনি যেখানেই থাকবেন আমি সেখানে থাকবো,
আমি সেখানে যাব।
আমি আপনার সঙ্গে যাব, আমি ছাড়বো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল তাহলে তুই আমার পিছনে পিছনে চলে আয়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি আগে আগে চলুন, আমি আপনার পিছনে পিছনে যাচ্ছি। নমস্কার, নমস্কার সাধু বাবা।
হ্যাঁ, সুখে থাকো বাবা, সুখে থাকো।
তা কোথায় চললেন?
যাই, ঈশ্বর যেখানে নিয়ে যায় সেখানে আমি আসি। হ্যাঁ, তুমি থাকো।
আচ্ছা যান। এই লোকটা সেদিন আমাকে খুব মেরেছিল, আজকে ওকে একটু মজা দেখাবো।
ওরে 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 ওরে, এ তো সেই সাপটা, মরেনি।
সেদিন তুই আমাকে খুব মেরেছিস, আজ তোকে আমি দংশন করবো।
ও বাবা, ও বাবা, সাধু বাবা বাঁচান, বাঁচান সাধু বাবা। ও বাবা, আমি পালাই, আমি পালাই।
কোথায় পালাবি, কোথায় পালাবি তুই?
ও বাবা গো, ও মা, ও মা, ও ও মা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন মারবো না। আজ তোকে আমি তোর কোন জায়গায় কামড় দেবো? তোর নাকটার মধ্যে কামড় দেবো। না, তাহলে আমার নাক বোচা হয়ে যাবে। ও সাধু বাবা, বাঁচা, বাঁচাও সাধু বাবা।
কিরে, কি হয়েছে? তুই আবার কেন ওর উপর হিংসা করছিস?
না সাধু বাবা, এমনি আকে একটু মজা দেখাবার জন্য করেছি। ওই সেদিন আমাকে মেরেছিল।
কিরে, তুই সেদিন ওকে মেরেছিস?
ও আমি বুঝতে পারিনি, আমার বউকে তাড়া করেছিল, সেই রাগে আমি ওকে মেরেছি। আর কোনোদিন মারবো না।
আর কোনোদিন হিংসা করবি না, মনে রাখিস, হিংসা দিয়ে হিংসাকে জয় করা যায় না, ভালোবাসা দিয়েই তাকে জয় করা যায়। কথায় বলে অহিংসাই পরম ধর্ম।
ঠিক আছে সাধু বাবা, তাই হবে। আমি আর কোনো জীবজন্তুর প্রতি হিংসা করব না, সবাইকে ভালোবাসবো। আপনার কথাটা আমি মনে রাখবো যে অহিংসাই পরম ধর্ম।